বিজ্ঞানের বাইবেল পৃথিবীর নিষিদ্ধ কিতাব যারা এই কিতাবের নাম শুনছেন তাদেরকে আমি বলব এই কিতাবটা আপনাদের সংগ্রহে রাখবেন প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য যে তদ্বির সেটা পাবেন এখানে এই যে তার নকশা ভিতরের দিকে দেখেন প্রতিটি পাতা অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি করা এটা হলো চার ভাষার মিশরীয় কিতাব বাংলা হিন্দি উর্দু এবং আরবি এই চারটা ভাষা এই কিতাবটার মধ্যে পাবেন এই কিতাব দুশ্মনের জবান বন্ধ করবেন কিভাবে তার তদ্বির এরকম অসংখ্য তদ্ভির আছে এই কিতাবটার ভিতরে আপনারা যারা এই কিতাব দিয়ে কাজ করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব। অনেক কিতাব দিয়ে আপনারা কাজ করছেন ব্যর্থ হয়েছেন কিন্তু এই কিতাব দিয়ে আপনারা কাজ করবেন সফল হবেন পরীক্ষিত বসীকরণের জন্য যে তদ্বিরগুলা সেগুলো আপনারা পাবেন হাজারো তদ্বির আছে মহব্বত সৃষ্টি করার জন্য যে তদ্বির সেটাও আপনারা পাবেন এই কিতাব পৃথিবীর নিষিদ্ধতম কিতাব মহব্বতের ব্যক্তিকে হাজির করবেন কিভাবে সেটা পাবেন নারাজ ব্যক্তিকে কীভাবে কাছে পাবেন সেটা পাবেন স্বামীকে নিজের করে নেওয়ার জন্য যে দেখেন পুরুষকে পাবেন আনবেন সে বিষয়ে পাবেন অন্যের স্বামীকে আপন করার জন্য যে তদ্বি এইটাও করতে পারবেন কুফুরি বান দিয়ে শত্রুকে হত্যা করবেন কিভাবে এটাও দেখেন একদমই স্পষ্ট ক্লিয়ার হাজার বছর আগের পুরাতন যে কিতাব শয়তানার বাইবেল এই কিতাবটা হইল এটা আপনারা সংকট না করে এই কিতাব দিয়ে কাজ করবেন যারা কবিরাজ তারা তো নেবেনি যারা নতুনরা যারা শিখতে চান তাদেরকে আমি বলবো এই কিতাব আপনার কাছে থাকা মানে একটা সম্পদ কিভাবে মহব্বত বাড়াবেন কাউকে নিজে করে আনার জন্য যে বস করার জন্য যে তদ্ভীর সেটাও পাবেন আপনারা ধোয়া খেলায় জয়লাভ সেই জিনিসটাও পাবেন আপনারা এই কিতাবের ভিতরে গুপ্তধন খুঁজে পাওয়ার জন্য যে তদ্ভির সেটাও পাবেন লটারিতে জয়লাভ করার জন্য যে তদ্ভিদ সেটাও পাবেন এই কিতাবের ভিতরে এই কিতাবেন কিতাব না আপনি দ্রুত বর্ণ হতে চান আপনি চাকরি প্রত্যাশী সকল কাজ পাবেন সৃষ্টি করার জন্য যে পাবেন সেটা দিয়ে এরকম হাজার হাজার আছে আপনি সকল কাজ করতে পারবেন এই কিতাব যদি আপনার কাছে থাকে আপনি নিজেকে রাজা ভাষা মনে করতে পারেন শত্রুকে কিভাবে ঘায়াল করবেন সে বিষয়ে পাবেন ধন বসীকরণের জন্য যে তদ্ভিদ সেটিও পাবেন এই কিতাব শয়তানের ভাইবে এই কিতাবটি আপনার সংগ্রহে রাখুন ভালো থাকবে